ঘোষিত হলো বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের পুরো তফসিল। নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন নির্ধারিত হয়েছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। মনোনয়নপত্র বাছাই ও স্ক্রুটিনি চলবে তিরিশে ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। এদিকে প্রার্থীদের প্রচার প্রচারণা চালানো যাবে আগামী বাইশে জানুয়ারি থেকে শুরু করে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। সর্বশেষ ভোট গ্রহণ হবে বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উভয় একসঙ্গে অনুষ্ঠিত হবে। আপডেট থাকার জন্য আমাদের সঙ্গে থাকুন। এই ঘটনাটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ জাতীয় সংসদ কমিশন। পরবর্তী আপডেট কি হতে যাচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এর জন্য আপনারা আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ।